নমস্কার বন্ধুরা, আমি সোহিনী। আমার নতুন একটি ভিডিওতে সকলকে অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 25শে জানুয়ারি শনিবার, ওই 9:30 বাজে। আর আজকের দিনটা কিন্তু খুব বেশি স্পেশাল, কারণ খুব তাড়াতাড়ি আমি জানাবো, এখনই বলছি না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, জানতে পারবে আজকে কি আছে। যেহেতু সব একা হাতে করতে হবে, তাই জন্য আমি গতকাল রাতে এই রসুন কেটে ছাড়িয়ে রেখেছিলাম, বিনসগুলো কেটে রেখেছি, আর এখানে এই গাজরটাও কুচি করে রেখে দিয়েছিলাম। টমেটোগুলো অনেকক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এগুলো ভালো মতো ধুয়ে কেটে চাটনিটা আগে বানিয়ে নেব। চাটনিটা আমার হয়ে গেছে। একদম প্রথমেই আমি চাটনিটাকে এখানে বসিয়ে দিয়েছিলাম। মাছগুলো এবার পরিষ্কার করে নেব। আর এখানে আমি কাঁসার বাটিগুলোও ধুয়ে রেখেছি, আর মিষ্টিও নিয়ে এসেছে সুশোভন। আর দুটো গ্যাসেই রান্না করতে হবে, না হলে সময় মতো সব কিছু শেষ করতে পারবো না। কিছুটা রান্না হয়ে গেছে, আর বেশিরভাগটাই এখনও বাকি আছে। একা হাতে সবটাই তো নিজেকেই করতে হচ্ছে, তাই একটু সময়ও লাগছে। তো চলুন দেখি এখন কি কি করছি। ডালটা হয়ে গেছে আমার। আমি ভেবেছিলাম প্রথমে ভেজ ডাল করব, কিন্তু তারপর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। আর এই চাটনিটা তো সকালবেলাই হয়ে গেছিলো। আর এখন আমি একটু ওদের খাবারের জন্য এই বানিয়েছি, এটা হচ্ছে স্যান্ডউইচ বানাবো। এটা দিয়ে এটা চিকেন আছে, ভেজিটেবলস আছে, আর মায়োনিজ আর চিজ দিয়ে স্যান্ডউইচ বানাবো এখন। এই মাছগুলোকেও এখন ভেজে নেব। দু রকমের মাছ করবো। এটা দিয়ে হচ্ছে দেখি এটা কি কালিয়াভাবে বানাবো, আর এটা হচ্ছে সর্ষে পোস্ত পাবদা বানাবো এটা দিয়ে। আসো। কথার মাঝে বলতেই ভুলে গেছি আজকে এত আয়োজন কার জন্য বা কেন। স্যান্ডউইচ আর বানাইনি, এটা দিয়ে ব্রেড পিৎজা বানিয়ে দিয়েছি। আর শুনে নিন কেন এত আয়োজন।
আজকে আমরা বুলটির বাড়ি এসেছি। বুলটি আমাদের স্যান্ডউইচ দিয়ে স্বাগত জানিয়েছে।
আজকে ওর আইবুড়ো ভাত।
আর আমরা স্যান্ডউইচ খাচ্ছি। আজকে আমার আইবুড়ো ভাত, তাই আমি
আমার 5 বছর পরে হবে। হ্যাঁ।
এখন আশা করি বুলটি খাওয়াবে। আমি ওই জন্য ডানলপ থেকে কাঁচরাপাড়ায় চলে এসেছি আইবুড়ো ভাত খাওয়ার জন্য।
আর বুলটি সেরা সেরা রান্না করেছে, করতে চাইছিল না, আমি জোর করে করিয়েছি।
ও
শুনেই নিলেন আমার এই বান্ধবী খুব শিগগিরই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে, তারই জন্য আমার এই ছোট্ট একটু আয়োজন। এই জায়গাটা আমি একটু ফুল দিয়ে ভালো মতো সাজিয়ে দিচ্ছি, আর সব কিছু আমি নিজের হাতে করেছি। আর এই প্রথমবার আমি এরকম আইবুড়ো ভাতের আয়োজন করলাম। আর কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার এখানে সাজানোটা পুরোপুরিভাবে হয়ে গেছে, যতটা পেরেছি আমি ততটাই চেষ্টা করেছি ভালো মতো সাজানো, যাতে ওর খুব ভালো লাগে। সবটা সাজিয়ে গুছিয়ে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
নমস্কার, আমি সৃজা, আমি বুলটির বন্ধু। আজকে বুলটি খুব সংসারী হয়েছে। বুলটি এখন নিজে আমাকে সাজিয়ে আইবুড়ো ভাত দিয়েছে। সব প্ল্যানিং উনি করেছে, কিন্তু কোথায় কোনটা রাখতে হবে মাঝে মাঝে আমি ইনপুটস দিয়েছি, কারণ আমি এখন মডার্ন ব্রাইড। আর এখানে একজন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, কেন যে শুয়ে আছে কে জানে। যাই হোক, অনিন্দ, ও আমার ভাই, ও বুলটি আর সুমনদা মিলে আজকে আমাকে একটু একটু করে খাবার প্রথমে খাইয়ে দেবে, তারপর আমি আইবুড়ো ভাত খাবো। আমি খুব এক্সাইটেড। আমি এখনো পর্যন্ত সব আইবুড়ো ভাতই পুরোটা শেষ করেছি, কিন্তু বুলটি যা করেছে আমার ব্যাপারটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে।
আর ও যেগুলো খেতে পারবে না আমি খাবো।
তো ও সে হ্যাঁ, যাতে ওর একটু ও তাড়াতাড়ি আইবুড়ো নাম ঘোচে। আমাদের বাড়িতে একটা টুকটুকে বউ আসে, ও আমাদেরকে কম জ্বালায়, সেই জন্য ওকে আমি বেশি খাওয়াবো যাতে ও তাড়াতাড়ি বিয়ে করে। ঠিক আছে, চলো শুরু করি আমরা।
ওই
ফটো তুল।
সুস্থ মতো সংসার করো, ভালো থেকো।
বৈবাহিক জীবন সুখের হোক, অনেক ভালোবাসা। এই দইটা এখন তুই খা, তারপর তুই না খেতে পারলে আমি খাবো।
আমি খেতে পারবো না এতটা, ও প্রচুর খাবার করেছে।
ঠিক আছে।
এখানে আমরা সবাই মিলে ওকে একটু একটু করে দই খাইয়ে দিলাম, আর আমি এই গিফট ওকে দিয়েছি, এটা নাকি ওর খুব পছন্দ হয়েছে। খাওয়া দাওয়া সেরে আমরা বেশ কিছুক্ষণ গল্প আড্ডা করেছি, তারপরে ওরা চলে গেল। আমি একটু ওদের এগিয়ে দিয়েছিলাম। আর আমার বান্ধবীকে সকলে আশীর্বাদ করবেন যাতে ওর নতুন জীবন খুব সুখের হয়। আজকের দিনটা তো খুব ভালো মতো কাটলো, আর ওরা বেরিয়ে গেল। তো আমি একটু এগিয়ে দিয়ে এসেছিলাম, কারণ এখন চিনতে পারবেন। ওরা বললো যে আমার সাথে চল, আমাদের সাথে টোটোয় তুলে দিয়ে আসবি। তো আমি টোটোয় তুলে দিয়েছি ওদের। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন, এবং চ্যানেলটি এবং পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।